আমি সরাসরি দেখানোর চেষ্টা করব বর্তমান যে যানজটের যে দৃশ্য, সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এছাড়াও দেখানোর চেষ্টা করব যে যান চলাচলের যে ভোগান্তি, সেই ভোগান্তিটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এর কারণটা কি তা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কদমতলী যে গোল চত্বর এলাকা রয়েছে, সেই এলাকায় আমি উপস্থিত আছি। এখানে দেখতে পাচ্ছেন যে উল্টো পথে সহ বিভিন্ন যানজট আসার কারণেই এই যান চলাচলের যেই ভোগান্তি সৃষ্টি হচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে যে 5ই আগস্টের পর কদমতলী গোলচত্বর এলাকাতে যে ইউটার্ন ছিল, সেই ইউটার্ন দুই পাশের যে ইউটার্ন ছিল, সেই ইউটার্ন বন্ধ হওয়ার কারণেই এই যানজটের যে আরও ভোগান্তি, সেই ভোগান্তি আরও চরম আকারে পরিণত হচ্ছে। এই যানজট প্রতিনিয়তই বেড়ে চলছে। এই যানজট আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি কদমতলীর যে জ্যামের যে চিত্র। এখন প্রায় ইফতারির আর অল্প কিছু সময় বাকি আছে, তবুও আপনারা দেখতে পাচ্ছেন যে কি রকম জ্যাম এই কদমতলী এলাকায় এখনো। আমরা এদিকে দেখানোর চেষ্টা করছি উল্টো পথে কিভাবে গাড়িগুলো আসছে, সেই গাড়িগুলো আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক। হ্যাঁ, আমরা দেখেন একজন হ্যাঁ, ওনার সাথে একটু কথা বলি যে এই যে জ্যাম, এই জ্যামের কারণ কি, এটা যদি একটু বলতেন আমাদের।
কারণ অটো, ওই যে সামনে ওই অটোগুলো আলটো পাল্টা ঢোকা অটো যান
অটোগুলা। তারপরে এই যে ইউটার্ন যে বন্ধ, হ্যাঁ, এটা কতদিন যাব বন্ধ?
না, এটা সমস্যা নাই, এটা সমস্যা নাই, এটা হলো এটা ভালো হয়েছে বন্ধ হওয়াতে।
এটা ভালো হয়েছে? হ্যাঁ, এটা আপনারা মনে করেন যে ভালো হয়েছে?
হ্যাঁ, এটা বন্ধ না থাকলে এই রাস্তা জ্যাম থাকতো ব্রিজ পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, ব্রিজ পর্যন্ত। আচ্ছা, ঠিক আছে।
এখন এই যে আমরা শুধু এই ইউটার্নটা বন্ধ করে যদি ব্রিজের নিচটা ঘুরে আনে তাহলে ভালো হইব। আচ্ছা, জ্যাম থাকবো না।
আমরা এখন আবার দেখানোর চেষ্টা করছি জ্যাম, এই জ্যামের মূল কারণ যে তা জানার জন্য একজন দর্শকের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। আচ্ছা ভাই, এই জ্যামের যে মূল যে জ্যাম, এই জ্যামটার কারণটা কি একটু যদি বলতেন, এই ভোগান্তির কারণটা কি?
আসলে আমরা কেরানীগঞ্জবাসী সবসময় অবহেলিত। এটার মূলত কারণটা আমি আমার দৃষ্টিকোণ থেকে যেটা বিবেচনা করে দেখছি যে এই চত্বরটা খোলা ছিল, হ্যাঁ, জানি না কাকে বা কাদের নির্দেশে এই চত্বরটা এখানে আটকিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের জ্ঞাতার্থে আমি আরেকটা কথা বলতে চাই, সে কথাটা হলো আমি একজন সচেতন নাগরিক, আমার বাসা এখানে জিঞ্জিরাতে। তো আমি এই চত্বরের ব্যাপারে আমি অলরেডি প্রিভিয়াস যিনি ছিলেন 5ই আগস্টের পরে আবু রিয়াদ সাহেব, ওনার কাছে আমি একটা লিখিত দরখাস্ত করেছিলাম, এটা আপনার সংস্কার প্লাস ট্রাফিক ব্যবস্থার জন্য। আপনি খেয়াল করে দেখেন, আপনার ক্যামেরা একটু ঘুরে দেখেন, একটা ট্রাফিকও নাই এখানে, অথচ কেরানীগঞ্জের প্রাণ কেন্দ্র কদমতলী।
কেরানীগঞ্জের প্রাণকেন্দ্র কদমতলী। এবং এখন একটা ইফতারির সময়, রাশ হওয়ার সময় এখানে ট্রাফিক ব্যবস্থা থাকবে জোরদার। আপনি খেয়াল করে দেখেন, কদমতলীতে এখন যেমন খুশি তেমন চলাচলের একটা অবস্থা হয়ে গেছে। কোনো ফুটপাতের কোনো ঠিক ঠিকানা নাই। এই দেখেন, এদিক দেখেন, অর্ধেকের বেশি রাস্তা ফুটপাত আটকে রাখছে। আসেন দেখেন,
হ্যাঁ, ময়লার গাড়িটা আসছে।
এই যে রাস্তা দেখেন কত পর্যন্ত আটকানো।
একটু একটু আমরা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, আপনি যে এইভাবে ময়লার গাড়ি নিয়ে, এটা কিসের গাড়ি একটু বলতেন যদি?
এটা তো ময়লার গাড়ি।
ময়লার গাড়ি। হ্যাঁ, আপনি যে এইভাবে উল্টো পথে আসছেন, কেন আসছেন?
এটা তো আইছি আমি এই রাস্তা দিয়ে বাইরে যাওয়া না, তারা তো রাস্তা নাই।
এছাড়া রাস্তা নেই, ওই পাশে তো রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে কেন আসলেন?
দিয়ে ঘুরে হয়, কোন দিকটা দিয়ে তো ঘুরে হয়।
হ্যাঁ, অনেক গাড়ি তো ঘুরে আসছে, তো আপনি কেন আসছেন এখানে?
আমি তো এইতে বাইরে আলবারাকা দিয়ে বাইরে হইছি, আমি ওইটা তো ওই দিক দিয়ে তো জ্যাম, ওই মৌসুম ছোট মহিষ হয়েছে জ্যাম, ওই জ্যাম ঘোরার কারণে
এদিক দিয়ে তো ওইখানেও ইউটার্ন ছিল, তো ওইখান দিয়ে না যেয়ে আপনি এখানে কেন আসছেন? আপনি যে জ্যাম, এই যে জ্যামগুলো যে লাগালেন, এই যে জ্যাম, এই জ্যাম লাগানোর কারণটা কি?
সবাই ঢোকে, খালি ময়লার গাড়ি কি কি সবাই সবাই তো ঢোকে নাকি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ময়লার গাড়ি সহ বিভিন্ন এই অটোরিক্সা এবং ফুটের মধ্যে যে দোকানপাট, হ্যাঁ, এই দোকানের কারণে এবং উল্টো পথে আসা যে গাড়িগুলোর কারণে, হ্যাঁ, এই জ্যামজটের যে চিত্র তা আরো বেড়ে উঠছে। হ্যাঁ দর্শক, আমি আবারও সেই জি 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 হ্যাঁ, একটু একটু জি জি আমি লাইভে আছি, আপনি বলেন কি মানে কারণগুলো কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক, আমি আবারও সেই পথযাত্রী কাছে যাচ্ছি। হ্যাঁ, একটু যদি আবারও বলতেন। হ্যাঁ
ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি খুবই বিশ্রী অবস্থা। হ্যাঁ, যেমন আমি গতকালকের কথা বলি, গতকালকে আমার এখান থেকে বাসা আমার মনোব্যাপারী ঢাল, যেটা আমি বাইকে চলাচল করি, আমার অলমোস্ট 2 থেকে 3 মিনিট সময় লাগে। আর এটুক সময়, এটুক রাস্তা যেতে আমার 40টা মিনিট সময় লাগছে আমার ফ্যামিলি। আমি এই ব্যাপারে রিনা ফৌজিয়া ম্যাডামের কাছে লিখিত একটা অভিযোগ দিয়েছি। প্রিভিয়াস আবু উপজেলা নির্বাহী অফিসার আবু রিয়াদ সাহেব ছিল। 5ই আগস্টের পরবর্তী সময়ের কথাগুলো বলতেছি। তো 5ই আগস্টের পর আমি দোনোজনের কাছে, আমি উভয়ের কাছে আমি লিখিত অভিযোগ দিছি। আমি একজন সচেতন নাগরিক হিসেবে দিচ্ছি, আমি কোনো দলমত নির্বিশেষে জনগণের স্বার্থে আমি এটা দিয়েছি। এবং আজকে আমি দুপুর নাগাদ আমাদের যে ট্রাফিক বিভাগের যে টিআই আছে, হ্যাঁ, মুজিবুর সাহেব, ওনার সাথেও আমি কথা বলেছি। তো উনি আমাকে কোনো আশানুরূপ কোনো জবাব উনি আমাকে দেননি। উনি আমাকে বললেন যে ঊর্ধ্বতন কর্মকর্তারা নাকি ওনাকে নির্দেশ দিয়েছেন। তবে আমি একজন সচেতন নাগরিক হিসাবে একটা জিনিস আমি জানি যে এই রাস্তাটা আপনারা সবাই জেনে থাকবেন, এই রাস্তাটা হলো ঢাকা বান্দুরা হাইওয়ে। এখান দিয়ে শুধুমাত্র কেরানীগঞ্জের মানুষ না, এখান থেকে নবাবগঞ্জ, দোহার, ইভেন মোহাম্মদপুর থেকেও মানুষ এখান দিয়ে চলাচল করে, লক্ষ লক্ষ মানুষ চলাচল করে।
জি,
হ্যাঁ, ওনারা এই রাস্তাটা মোচড় টাটকে রাখছেন, সোজা খুলে রাখছেন। আমাদের এইটুক ওইখান থেকে এইটুক চৌরাস্তা ঘুরে আসতে 30 মিনিট ন্যূনতম সময় লাগে। ট্রাফিক ব্যবস্থা তো দেখতেই আছেন, যার যেখানে মন চেয়েছে এখানে স্ট্যান্ড থাকবে জনগণের কল্যাণে, কিন্তু স্ট্যান্ডটা তো নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকতে হবে।
এই ইউটার্নটা কি আগে খোলা ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা খোলা ছিল, এখান দিয়ে আটকানো ছিল, এটা বন্ধ হয়েছে কিছুদিন আগে।
এই ইউটার্ন কি আগে খোলা ছিল? এটা বন্ধ হয়েছে কবে?
এবং আরেকটা কথা আপনাদের বলি, আপনারাও এটা ব্যাপারে জেনে রাখবেন, একটা হাইওয়ে সাব রাস্তা, ছোট রাস্তাগুলো হয়তো বা ট্রাফিকটা তাদের নিজ প্রয়োজনে বা জনগণের স্বার্থে আটকাতে খুলতে পারে, বাট একটা হাইওয়ে জনপথ সড়ক বিভাগের প্রজ্ঞাপনের অনুমতি ছাড়া এইভাবে একটা হাইওয়ে রাস্তা কখনো বন্ধ করতে পারে না। তো আমি আমার একজন নাগরিক হিসাবে আমি সবার কাছে বিনীত অনুরোধ রাখবো, উচ্চ প্রশাসন কর্মকর্তা।
ঠিক আছে, ঠিক আছে, জি, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ আপনার বক্তব্য বলার জন্য। হ্যাঁ, এখন আমরা একজনের সাথে কথা বলবো, হ্যাঁ, একজন অটো রিক্সার সাথে কথা বলবো। হ্যাঁ জি, এই মানে যে জ্যাম জটের যে দৃশ্যটা, হ্যাঁ জি, এই কারণটা আসলে কি?
কারণ মেন রোডে মানে গোলচক্করটা বন্ধ থাকার কারণে মেন রোডে জ্যাম হইতে পারে।
আচ্ছা, মানে মূল কারণটা কি যে ইউটার্নটা বন্ধ?
যদি ইউটার্নটা বন্ধ থাকার কারণে প্রায় 5-6 মাস।
ইউটার্নটা কতদিন যাবত বন্ধ? 5-6 মাস বন্ধ না? আচ্ছা, এটা আপনার মনে হয় কি যে ইউটার্নটা খুলে দিলে?
হ্যাঁ, 5-6 মাস। এই ইউটার্নটা খোলা দিলে সবাই স্বস্তি আসবে। এই রং সাইডের গাড়িগুলো আসতেছে সেগুলো আর আসবে না এবং যানজটটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কারণ ফুটপাতে দোকানপাট এগুলারও তো যানজট হইতে পারে, তাই না?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ দর্শক, আমরা দেখানোর চেষ্টা করব এখন কদমতলী যে ইউটার্নটি, সেই ইউটার্নটি দেখানোর চেষ্টা করব, যেটি বিগত 5ই আগস্টের পর থেকে বন্ধ করে দিয়েছে স্থানীয় প্রশাসন। এই রাস্তা দিয়ে নিয়মিত চলাচলকারী যে পথচারী ও অটোরিক্সা চালক যারাই আছে তাদের সকলেরই অভিযোগ যে এই ইউটার্নটি বন্ধ করার কারণেই মূলত এই যানজটের সৃষ্টি। হ্যাঁ, এই যে ইউটার্নটি, এই ইউটার্নটি দুই পাশেই বন্ধ, এই পাশেও বন্ধ, ওই পাশেও বন্ধ। হ্যাঁ, এই বন্ধের কারণে প্রায় আধা কিলো রাস্তা ঘুরে আসতে হয়। জি, দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ, ওই পাশেও দেখানোর চেষ্টা করব। জি, এই পাশেও আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইউটার্নটি দুই পাশে কদমতলী গোলচত্বর এরিয়াতে দুই পাশে বন্ধ থাকার কারণেই এই জ্যামজটের যে সৃষ্টি হচ্ছে, সেই চিত্রটি আমি কেরানীগঞ্জের কদমতলী থেকে তুলে ধরছি। মাসুদ রানা, কেরানীগঞ্জ অনলাইন থেকে, কেরানীগঞ্জ এনটিভি অনলাইন থেকে আমি মাসুদ রানা এই চিত্রটি তুলে ধরছি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।